Hello everyone, আমার একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ সোমবার, আমাদের সবার ছুটি। আজ এখানে ইস্টার ডে। আজকের দিনটিতে স্কুল ছুটি থাকবে বলে দুদিন আগেই ওমের হাত দিয়ে ইস্টারের সমস্ত গিফট পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। আজকের দিনে আবার দুপুরে ভাবছি একটু খাওয়া দাওয়ার পর এগ হান্টিংয়ে যাব ওমকে নিয়ে, তার জন্য একটি বাকেট কিনতে এসেছি দোকানে। ইস্টারের সময় এই ডিম খোঁজার প্রতিযোগিতা এখানে খুব জনপ্রিয়। স্কুল, নার্সারি বা বিভিন্ন সংস্থাগুলি ডিম খোঁজা বা এগ হান্টিংয়ের আয়োজন প্রত্যেক বছর করে থাকেন। ইস্টার আসলে প্রাচীনকাল থেকে পালিত বসন্তকালের একটি উৎসব, যা বসন্তকালের আগমন ও যিশুর নতুন জীবনের পুনরুত্থান দিবস হিসেবে পালিত হয় এখানে। খ্রিস্টান ধর্ম অনুযায়ী ইস্টার যিশুর ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যু হওয়ার পর তৃতীয় দিনে আবার জীবিত হয়ে ওঠার ঘটনাকে স্মরণ করার দিন। এই দিনে খ্রিস্টানরা বিশেষ প্রার্থনা করেন চার্চে গিয়ে এবং যিশুর প্রতি তাদের বিশ্বাস প্রকাশ করেন। ইস্টার শব্দটির উৎস সম্ভবত অ্যাংলো স্যাক্সন দেবী ইওস্টের নাম অনুযায়ী, যিনি ছিলেন খরগোশ ও ডিমের প্রতীক। তাই এখন যেই দোকানেই আপনি যাবেন না কেন, সব জিনিসই খরগোশ আর ডিমের আকৃতির দেখতে পাবেন। আজকে সকালবেলাটা একদম একটা মেঘলা দিন, আকাশ যেন ঘন কালো হয়ে আসছে, দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নেমে আসবে। তবে ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে দুপুরের পর সানি ওয়েদার। এখানে আমাদের ব্লেজ বাবুর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর সৌমিক গেছে ওমকে নিয়ে সুইমিং ক্লাসে। আসার সময়ও হয়ে গেছে। আজকে সকালবেলায় গাছগুলোতে জল দিতে গিয়ে দেখি কিছু কিছু মানি প্ল্যান্টের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। জানি না কেন এরকম কেন হচ্ছে, কেউ যদি জানেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজকে ব্রেকফাস্টে একটু নুডলস বানাচ্ছি। এখানে আমাদের চা প্রায় হয়ে গেছে। আগের দিন যখন নুডলস বানিয়েছিলাম ব্রেকফাস্টে, সৌমিক বলেছিল সেই ছোটোবেলাকার মতো আলু দিয়ে নুডলস বানাতে। অনেক দিন খায়নি, তাই আজকে ওর পছন্দ মতো আলু পেঁয়াজ দিয়ে নুডলস বানিয়েছি। ওপর থেকে একটু ডিম ভুজিয়া ছড়িয়ে দিলাম। ফ্রিজে রাখা ফুলকপিটা দেখলাম কালো হয়ে যাচ্ছে, তাই ভাবলাম পনিরের সাথে আজকে ফুলকপি দিয়ে রান্নাটা করে নিই।
আমাদের এখানে এই নানক পনিরটা ভীষণ ভালো, ইন্ডিয়ান ব্র্যান্ড, তাই ইন্ডিয়ার মার্কেট ছাড়া তেমন কোথাও পাওয়া যায় না। আগের দিন ওয়ালমার্টে পেয়েছিলাম, তাই একটা নিয়ে এসেছিলাম। এখানে যেহেতু টোফু খাওয়ার চল অনেক, তাই পনিরের দামটা একটু বেশি। তিনশো চল্লিশ গ্রাম পনিরের দাম নিয়েছে ছ ডলার সামথিং, মোটামুটি তিনশো সত্তর টাকা মতো। ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি, আর পনিরগুলোকে কেটে হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি। এবার আমি কি কাণ্ড করেছি জানেন? দানাদার নুনের প্যাকেট নিয়ে এসেছি আর চিনি নিয়ে এসেছি ডাস্ট। দানাদার লবণ হওয়ায় সবজিতে কখনো বেশি কখনো কম লবণ হয়ে যাচ্ছে, তাই এখন সব রান্নাতেই অল্প অল্প করে লবণ দিচ্ছি। এই যে এই প্যাকেটটা দেখুন, সি সল্ট দেখে নিয়ে চলে এসেছি, ফটোটা অত দেখিনি, লক্ষ্য না করলেই বিপদ। দানাদার যদি একটুখানি দেখতাম তাহলেই বুঝতে পারতাম ডাস্টটাকে নিয়ে আসতে হতো। যাই হোক, পনিরগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। অন্যদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। পোস্ত তিন চার চামচ নিয়ে আমি আগে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, দু তিন চামচ দই দেব, আর পুজো করে রাখা প্রসাদের পেস্তা বাদাম আছে, ওগুলো দিয়ে দিয়ে ভালো করে জল দিয়ে পেস্ট করে নেব। এই যে এদিকে ওমরা চলে এসেছে, আর সৌমিকের কাণ্ড দেখুন। আমি ওকে সারপ্রাইজ দেবো বলে ওর পছন্দের ব্রেকফাস্ট বানালাম, আর ওইদিকে ও ভেবেছে সারপ্রাইজ দেবো, টিম হর্টনস থেকে ব্রেকফাস্ট কিনে এনেছে। এইগুলো হচ্ছে অ্যাপেল ফ্রিটার, এগুলো খেতে আমাদের দেশের অনেকটা বালুশাহের মতো। সাথে আছে আমাদের পছন্দের ফ্রেঞ্চ ভ্যানিলা কফি আর চিকেন ব্যাগেল এনেছে ওমের জন্য একটা, ও তো মিষ্টি জিনিস খায় না তাই। এর মধ্যে আছে চিকেন আর এগ স্ক্রাম্বল, সাথে একটা কম্বো অফার ছিল তাই এনেছে কুকিজ। ব্রেকফাস্ট করতে করতে আজকে অনেকটাই বেলা হয়ে গেল, তাড়াতাড়ি চটপট করে তাই দুপুরের রান্নাটা বসিয়ে নিচ্ছি। আজকে এত সব হেভি ব্রেকফাস্ট করে দুপুরের খাওয়ার মনে হয় হবে না, যাজ্ঞা রান্না করে দিয়ে যাই, তারপর রাত্রিরে এসে আবার খেয়ে নেব। এখানে পনিরগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই কেটে রাখা ফুলকপিগুলোও দুপিট ভালোভাবে ভেজে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে তার মধ্যে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার নর্মাল হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব তিন চার মিনিট একদম লো ফ্লেমে।
তিন চার মিনিট পর দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এবার ভেজে রাখা ফুলকপি আর পনিরগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প গ্রেভির জন্য হাফ কাপ মতো জল অ্যাড করেছিলাম। সবার শেষে একটু কিশমিশ আর কাসৌরি মেথি দিয়ে নামিয়ে দেবো। আজকে একটু পোলাও বানাচ্ছি, মাইক্রোওভেনে বানাবো। পরিমাণ মতো গোবিন্দভোগ চাল নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ছাঁকনি দিয়ে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ভালোভাবে চালটাকে মেখে নিচ্ছি। মাইক্রোওভেনে করছি তাই কাজু কিশমিশটাও একসাথেই দিয়ে দিয়েছি। এবার যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল দিয়ে মাইক্রোওভেনে আট মিনিট মতো দিয়ে দেবো। এই যে দেখুন কি সুন্দর বাসন্তী পোলাও একদম ঝরঝরে হয়েছে। তবে বাসন্তী পোলাওটাকে আমি মাইক্রোওভেনে নামানোর পর অল্প পরিমাণে মিষ্টি আর অল্প পরিমাণে আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম। খেয়ে দিয়ে এবার আমরা এসেছি এগ হান্টিংয়ে। বাড়ি থেকে ক্যাবে মোটামুটি কুড়ি মিনিট মতো লাগলো। মেসিসাগা বলে একটি জায়গায় এটি হচ্ছে। আগে থাকতেই বাড়িতে অনলাইনে এন্ট্রি টিকিট কেটে নেওয়া হয়েছিল, তাই আজকে আর লম্বা টিকিটের লাইনে দাঁড়াতে হয়নি। পুরো জায়গাটা কি সুন্দর রঙিন ডিম আর খরগোশে আঁকা জিনিসপত্র দিয়ে সাজিয়েছে দেখুন। বাচ্চাদের জন্য প্রচুর রাইড চড়ার আর অনেক অ্যাক্টিভিটিস করার ব্যবস্থা আছে এখানে, তবে সেসবের জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। এই যে দেখেছেন কত লাইন, সৌমিক দাঁড়িয়ে ওর জন্য একটা টিকিট নিচ্ছে। অনেক ছোট বাচ্চাদের থেকে বড়দের রাইড আছে, তাই বোঝার উপায় নেই। ওমের জন্য একটা আনলিমিটেড ব্যান্ড টিকিট কিনলাম তিরিশ ডলার দিয়ে। ওম এখন অনেকটাই বড় হয়ে গেছে, তাই এই রাইডগুলো অনায়াসেই ও একা করে নিতে পারে। আর আমরা লাইনে দাঁড়িয়ে থাকার সময় অনেক বাঙালির সাথেও পরিচয় হয়েছে। এভাবেই যখন উইকেন্ডে কোথাও না কোথাও আমরা ঘুরতে যাই তখন প্রচুর মানুষ আসে আর নতুন নতুনভাবে বন্ধুত্ব গড়ে ওঠে।
এখানেও আবার ওমের ফেভারিট ডাইনোসর, এই ডাইনোসরগুলোর আবার লেজগুলোও নাড়ানো যাচ্ছে। এখানে একটা সুন্দর টয় ট্রেনও ছিল, যেটা করে পুরো জায়গাটা ঘুরে দেখারও ব্যবস্থা ছিল। তবে এতটাই লাইন ছিল যে বেশিক্ষণ আর ওয়েট করতে পারলাম না। ওইদিকে এগ হান্টিং হচ্ছে, চলুন একবার গিয়ে দেখে আসি।
বাবা,
Please go redeem your prize over there. You can get a chocolate and some stickers. And we need our eggs back too. If you already, if you already spent your red ticket, please give us our eggs back.
This way we can get free candy.
ভেতরে কিছু আছে দেখ।
Nope.
এই যে এখানে হঠাৎ করে করে কিছু পরিমাণ এগ ছড়িয়ে দেওয়া হচ্ছিল আর বাচ্চাগুলোকে সেগুলো কুড়িয়ে নিতে হচ্ছে। এই এগটা গিয়ে আবার সামনের কাউন্টারে গিয়ে জমা দিলে সেখানে ওনারা ইস্টারের গিফট হিসেবে একটি করে স্টিকার আর এই চকলেটটা দিচ্ছেন। আজকে প্রচুর কিছু রাইড চড়ে আর এগ হান্টিংয়ের মাধ্যমে বাচ্চাগুলো সুন্দর একটি দিন কাটালো। আর দেখুন ওয়েদারটাও কত সুন্দর হয়ে গেছে। আর আজকে যখন ক্যাবে করে আসছিলাম, আবার যাওয়ার সময়তেও দেখছি সবাই নিজেদের গাড়িতে একটু করে চকলেট কর্নার রেখে দিয়েছেন। গাড়িতে ওঠার সাথে সাথেই সবাইকে চকলেট অফার করে ইস্টার ডে উইশ করছেন। চলুন আজকের video টা তাহলে এ পর্যন্তই। আজকের video টি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যারা ফেসবুক থেকে video টি দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.